যেমন শুভেন্দু সম্প্রতি আমাকে হুমকি দিয়েছে যে দীপক ব্যাপারীকে জেলে ঢোকাবে এবং এনআইএ ইত্যাদি ইত্যাদি লাগাবে চার্জ, আমার নামে এফআইআরও করেছে। এবার আমি ওখানে বলেছিলাম হিন্দিতে যেটাকে চুলকে যা বলা হয় আর কি, আমি বললাম ওটা ওটা ছিঁড়বে, আমি সেটাকে আটি বেঁধে বঙ্গোপসাগরে ফেলে আসবো। গরুর স্বার্থে কাজ করে, গরুর জন্য মানুষ পিটিয়ে মারে, তার আবার হঠাৎ মানুষ দরদি কবে দিয়ে হয়ে গেল? দিন প্রায় ছ থেকে আটজন দলিত মহিলা শিশু ধর্ষিতা হয়, প্রতিদিন পাঁচ থেকে ছজন দলিত আদিবাসীদের পিটিয়ে মারা হয়। উচ্চটা হচ্ছে শুভেন্দু অধিকারী যবে থেকে পশ্চিমবাংলায় বিজেপিতে জয়েন করেছে দু হাজার একুশ থেকে প্রতিদিন মিডিয়ার সামনে বলতো ওই ডিসেম্বর মাসে একত্রিশ তারিখের মধ্যে মমতা ব্যানার্জিকে আমি জেলে পুরব। সরকারের কোন জেলায় মুসলিম বেশি সেই জেলার কিছু হিন্দুকে উস্কে দিয়ে হিন্দু দরদ দেখানো মানেই হচ্ছে যে যাতে করে সেখানকার মুসলিমদেরকে খেপিয়ে ওই মুসলিম হিন্দুদের উপর আক্রমণ করানো যায়। আমি সিরিয়াসলি বলছি, শুভেন্দু অধিকারীর কোনো গুরুত্ব নেই, জনমানুষের কোনো গুরুত্ব নেই। ও যদি রাস্তায় সিকিউরিটি গার্ড ছাড়া রাস্তায় ঘুরে বেড়ায়, লোক পাগল ভেবে না, ইট পাটকেল যেমন পাগলকে ইট পাটকেল মারে লোকে খেপায়, ওকে ওইভাবে
মুর্শিদাবাদ, সুতি, শামশেরগঞ্জ জ্বালানোর পর এবার শুভেন্দু অধিকারী একেবারে বিধানসভা ভোটের আগে রাজনৈতিক কর্মসূচি থেকে মুখ ফেরালেন। তিনি বলছেন তিনি এবার মুর্শিদাবাদের মানুষের জন্য জনস্বার্থে কাজ করবেন, রাজনৈতিক কর্মসূচি নয়, মানুষের জন্য কাজ করবেন। আমাদের সঙ্গে আছে দীপক ব্যাপারী, কি বলবেন এই বিষয়ে?
না। ও মানুষের স্বার্থে আবার বিজেপি কবে থেকে কাজ করতে শুরু করলো? আমি তো জানি গরুর স্বার্থে কাজ করে, গরুর জন্য মানুষ পিটিয়ে মারে, তার আবার হঠাৎ মানুষ দরদি কবে দিয়ে হয়ে গেল? গত দু হাজার চোদ্দোর পর থেকে এই বিজেপির বিভিন্ন অর্থনৈতিক নীতির কারণে, সাম্প্রদায়িক নীতির কারণে ভারতবর্ষে প্রতিদিন প্রায় তেত্রিশ জন করে কৃষক আত্মহত্যা করে, প্রতিদিন প্রায় ছ থেকে আটজন দলিত মহিলা শিশু ধর্ষিতা হয়, প্রতিদিন পাঁচ থেকে ছজন দলিত আদিবাসীদের পিটিয়ে মারা হয় উচ্চবর্ণের দ্বারা, বিজেপি আরএসএসের দ্বারা, প্রতিদিন অন্তত দু চারজন মুসলিমকে পিটিয়ে মারা হয়। এরা মানুষের জন্য কোথায় কাজ করছে? এ তো মানুষ মারার কাজ করছে। ফলে বিজেপির মুখে যখন মানুষ মানুষের জন্য কাজ করার কথা বলা হয়, তারা কিন্তু ওই বলে না হিন্দু হিন্দু ভাই ভাই বলে নতুন স্লোগান নিয়ে এসছে, অ্যাকচুয়ালি হিন্দুদের মারার কাজটা তারা করছে। যতটা না ভারতবর্ষে মুসলিম নিধন হচ্ছে বিজেপির দ্বারা বা মুসলিম মুসলিমদের অত্যাচার হচ্ছে, তার থেকে অনেক বেশি অত্যাচার কিন্তু হিন্দুদের উপর করছে বিজেপি সরকার, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে। ফলে এই সমস্ত কথাবার্তা শুভেন্দুর মুখে মানায় না।
সঙ্গে যখন দীপক ব্যাপারী আছে, কিছুদিন আগেই একেবারে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে বলেছেন আপনার নামে গ্রেফতারির দাবি জানিয়েছেন, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে শুভেন্দু অধিকারী যবে থেকে পশ্চিমবাংলায় বিজেপিতে জয়েন করেছে দু হাজার একুশ থেকে প্রতিদিন মিডিয়ার সামনে বলতো ওই ডিসেম্বর মাসে একত্রিশ তারিখের মধ্যে মমতা ব্যানার্জিকে আমি জেলে পুরব, সরকারে আমরা আসব। তখন নির্বাচন ছিল না এরকম, তারপরে ফেব্রুয়ারিতে ফেলবো, মার্চে ফেলবো, এরকম করে করে যে একুশ থেকে আজকে দু হাজার পঁচিশ, প্রায় চার বছর অতিক্রান্ত, এবং এখনও পর্যন্ত না সরকার ফেলতে পারছে, তবে নিজে পড়েছে। তাকে বিজেপি এখন গুরুত্বই দেয় না, গুরুত্বহীন করে রেখেছে। তার কোনো সাংগঠনিক কোনো পদে নেই, নামেই মাত্র বিরোধী দলনেতা, এবং সব কিছু বিরোধিতা করতে করতে আজকে বাঙালি বিরোধী অবস্থান নিয়ে নিয়েছে। এবং এই যে তারা যে মুর্শিদাবাদকে কেন্দ্র করে যে হাওয়াটা তুলতে চাইছে, যেটা প্রথম প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে মুর্শিদাবাদে হিন্দুর পার্সেন্টেজ কত? কুড়ি পার্সেন্ট ম্যাক্সিমাম, ঠিক আছে। এবার সেখানে কুড়ি পার্সেন্ট হিন্দুকে নিয়ে তাদের সেবা করবে, কিন্তু যেখানে আশি পার্সেন্ট হিন্দু রয়েছে, তাহলে সেই হিন্দুরা কি বানের জলে ভেসে এসেছে? সারা ভারতবর্ষে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, পাড়ার চুনোপুটি নেতা পর্যন্ত প্রত্যেকে হিন্দু, একটাও মুসলিম নেতা নেই ওদের, বা ইয়ে নেই, মন্ত্রী নেই। তাহলে তারপরেও যদি ভারতবর্ষের পঁচাশি পার্সেন্ট হিন্দুর উন্নতি না করতে পারে, এখন আলাদা করে ওই কোন জেলায় মুসলিম বেশি সেই জেলার কিছু হিন্দুকে উস্কে দিয়ে হিন্দু দরদ দেখানো মানেই হচ্ছে যে যাতে করে সেখানকার মুসলিমদেরকে খেপিয়ে ওই মুসলিম হিন্দুদের উপর আক্রমণ করানো যায়। এবার মুসলিমরা যখন সম্প্রীতি দেখাচ্ছে বা সেখানকার কিছু হিন্দু যখন সম্প্রীতি দেখাচ্ছে, আরএসএস সেখানে পুলিশের ড্রেস পরে, বিএসএফের ড্রেস পরে তাদের বাড়িতে হামলা করছে, যাতে মুসলিমরা খেপে গিয়ে হিন্দুদের উপর সত্যি সত্যি হামলাটা করে। কিন্তু মুর্শিদাবাদের ইতিহাস সম্প্রীতির ইতিহাস, এবং সেই কারণে এই যে যে ঘটনাগুলো টুকটাক ঘটেছে, তার মধ্যে আমরা যখন গ্রাউন্ড রিপোর্ট করেছি তখন সেই গ্রাউন্ড রিপোর্টগুলোতে উঠে এসেছে যে সত্যি সত্যি হামলা যেগুলো ঘটেছে কয়েকটা, সেই ঘটনার পেছনে যতটা না ধর্মীয় কারণ, তার থেকে অনেক বেশি ব্যক্তিগত প্রতিহিংসা বা রাজনৈতিক প্রতিহিংসা। যেমন আমি একটা উদাহরণ দিই, ওখানে আমাদের চ্যানেলেই আছে এক মহিলা, হিন্দু মহিলা, বলছে যে তারা যেহেতু এই ঘটনার পরে আতঙ্কিত হয়ে উঠেছিল এবং পরে যখন সব ঘটনা বুঝলো তখন তারা সম্প্রীতি মিছিল, হিন্দু মুসলিম সবাই মিলে সম্প্রীতি মিছিল করেছে। সেই সম্প্রীতি মিছিল করার কারণে তার বাড়িতে রাত্রেবেলায় সেখানকার বিজেপি নেতারা হামলা করেছে। এক ভদ্রলোক, তিনিও দাবি করছেন, তিনিও হিন্দু, তিনি বলছেন যে আমি সম্প্রীতি মিছিলের আয়োজন করেছিলাম বলে আমার বাড়িতে রীতিমতো বন্দুক নিয়ে, গুলি নিয়ে হাজির হয়েছে এবং ভাঙচুর করেছে। অর্থাৎ বিজেপি সম্প্রীতি চায় না। আজকে যারাই সম্প্রীতির পক্ষে কথা বলছে, সংবিধানের কথা বলছে, তাদেরকে দেশদ্রোহী ট্যাগ লাগানো হচ্ছে। যেমন শুভেন্দু সম্প্রতি আমাকে হুমকি দিয়েছে যে দীপক ব্যাপারীকে জেলে ঢোকাবে এবং এনআইএ ইত্যাদি ইত্যাদি লাগাবে চার্জ, আমার নামে এফআইআরও করেছে। এবার আমি ওখানে বলেছিলাম হিন্দিতে যেটাকে চুলকে যা বলা হয় আর কি, আমি বললাম ওটা ওটা ছিঁড়বে, আমি সেটাকে আটি বেঁধে বঙ্গোপসাগরে ফেলে আসবো। আমি সিরিয়াসলি বলছি, শুভেন্দু অধিকারীর কোনো গুরুত্ব নেই, জনমানুষে কোনো গুরুত্ব নেই। ও যদি রাস্তায় সিকিউরিটি গার্ড ছাড়া রাস্তায় ঘুরে বেড়ায়, লোক পাগল ভেবে না, ইট পাটকেল যেমন পাগলকে ইট পাটকেল মারে লোকে খ্যাপায়, ওকে ওইভাবেই খ্যাপাবে। আমাদের খায় না। আমি রাস্তায় সারাদিন একা একা ঘুরে বেড়াই, এত হুমকি হামকা আসে, তার মধ্যে আমি একাই ঘুরেই, আমার বডিগার্ড নেই। শুভেন্দুর মতো লোক আমার নাম নিচ্ছে মানে বিজেপির মানে মানে ওদের পাকা ধানে আমি মই দিয়ে ফেলেছি, মানে ওদের ষড়যন্ত্র, ওদের সব কিছু ফাঁস করার ফলে এখন আমাকে হুমকি দিচ্ছে।
একটু আপনার প্রশ্নে আপনার কথা ইন্টারাপ্ট করবো, তার মানে আপনি বলতে চাইছেন শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপির অনেকে আপনাকে ভয় পাচ্ছে।
অবভিয়াসলি ভয় না পেলে সে আমার নাম নেবে কেন, আমার বিরুদ্ধে এই করবে, কারণ আমাকে কাউন্টার করতে পারছে না। আমরা যে গ্রাউন্ড রিপোর্ট তুলছি তার ন্যারেটিভ তারা দাঁড় করাতে পারছে না। গদি মিডিয়া একরকম দেখাচ্ছে, কাতারে কাতারে সব হিন্দু মহিলারা নৌকোয় করে মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদায় আসছে। আমাদের ছেলেরা গিয়ে যখন ওই ক্যাম্পে গেল, তাদেরকে জিজ্ঞাসা করলো কে কী হয়েছে না হয়েছে, তারা এক একজন এক এক রকম বলছে, কে আসতে বলেছে বা কিছু ঠিকঠাক উত্তর দিচ্ছে না। তখন ওদের গ্রামে যাওয়া হলো। ওদের গ্রামে গিয়ে যখন দেখছে যে যে কজন এসছে পালিয়ে তার থেকে বেশি হিন্দু সেই গ্রামেই রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করছে আপনার প্রতিবেশী কোথায় গেছে, বলো জানি না। পরে আমরা খবরে দেখলাম তারা নাকি পালিয়ে গেছে। আপনাদের গ্রামে কি মুসলিমরা আক্রমণ করেছিল? বলছে আমাদের গ্রামে কোনো আক্রমণই হয়নি। পরবর্তীকালে আমাদের আরও রিপোর্ট যখন সামনে এলো, বিজেপি সমর্থক বিভিন্ন পরিবার বিজেপি নেতাদের উস্কানিতে এই ধরনের ক্যামেরার সামনে ওই সন্দেশখালি টাইপের সন্দেশখালি পার্ট টু বানানোর নাটক, ভিকটিম সাজার নাটক করা হয়েছিল। সন্দেশখালি নিয়েও আমাদের গ্রাউন্ড রিপোর্ট যখন করি তখন দেখেছি টানা দুদিন ধরে আমাদের প্রায় বারোটা ছেলে মেয়ে ওই এলাকা চষে বেরিয়েছে, একটা ভিকটিম বা একজন ধর্ষিতা মহিলার কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং এখানেও বাস্তবে এটা হয়েছে। হ্যাঁ, বাপ ছেলে খুন হয়েছে, তার জন্য তিনজন ধরাও পড়েছে, কিন্তু তার পেছনে কারণটা কি ধর্মীয়? কয়েকদিনের মধ্যে সেই রিপোর্টটাও আমরা সামনে নিয়ে আসবো। আসলে এটা ধর্মীয় ছিল না এই অশান্তির মধ্যে খুনটা করে দিয়ে একটা অন্যরকম প্ল্যানিং ছিল, এই তথ্যটাও সামনে আসবে। মুর্শিদাবাদ শান্তিপূর্ণ জায়গা, মুর্শিদাবাদে দাঙ্গার ইতিহাস নেই। সেটাকে নতুন করে একটা দাঙ্গা উপদ্রুত এলাকা হিসাবে সেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে যাতে মুসলিমরা ভোট দিতে না পারে, সারা বিশ্বের কাছে অন্য জায়গায় হিন্দু কমিউনিটি রয়েছে তাদেরকে একটা মিথ্যা ন্যারেটিভ তৈরি করে মুসলিম বিরোধী একটা জায়গা থেকে তাদের আবেগকে, তাদের ধর্মীয় আবেগকে, উত্তেজনাকে কাজে লাগিয়ে ভোট করাতে চাইছে, এর বেশি কিছু নয়। এবং এইখানটাই আমরা জল ঢালছি, তার ফলে হুমকি আসছে।